জিয়ার সৈনিক, জিয়ার সৈনিক, এক হও লড়াই করো। কে বলে রে জিয়া নাই, জিয়া সারা বাংলায়, এক জিয়া লোকান্তরে, লক্ষ জিয়া করে করে। গণতন্ত্র রক্ষা করার কোন নেত্রী আছে না রে? এই সেই নেত্রী জিয়া, খালেদা, জিয়া, খালেদা, জিয়া, তারেক রহমান, তারেক রহমান।
এই ফটিকছড়ি অন্তর্গত ধর্মপুর এক নম্বর ওয়ার্ডের বিএনপি এক নম্বর ওয়ার্ডের বিএনপি অঙ্গ সহযোগী সংগঠন কর্তৃক আয়োজিত আজকের এই আওয়ামী লীগের স্বৈরাচারের যে হুমকি ধুমকি মোকাবেলায় আজকে আমরা একটি স্থানীয় জনতা এবং জাম বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সকল সদস্য মিলে একটা বিক্ষোভ সমাবেশের আয়োজন করেছেন। এতে এলাকার স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ ছিল। আমাদের যেহেতু দীর্ঘদিনের দুঃসাহস ছিল, স্বৈরাচার, দীর্ঘদিনের স্বৈরাচারের প্রেতাত্মা আমাদেরকে ভয়ভীতি দেখিয়ে অনেকটাই একঘরে রাখা হয়েছিল। এখন অনেকটাই মানুষ শৃঙ্খলটা ভেঙে এখন নতুন করে আসতে শুরু করেছেন। আজকে আমাদের এই অঞ্চলের দীর্ঘদিন ধরে বিভিন্ন জায়গা জমি দখল, ভূমিদস্যু, বিভিন্ন আওয়ামী লীগের প্রেতাত্মারা দীর্ঘদিন ধরে যে অত্যাচার জুলুম চালিয়েছেন, তার বিরুদ্ধে আজকে আমরা নতুন করে এই নতুন বাংলাদেশে আবু সাঈদদের আবু সাঈদের মৃত্যুর বিনিময়ে যে বাংলাদেশ, এই বাংলাদেশে আমরা নতুন করে আমরা আবার সুসংগঠিত করার চেষ্টা করছি। বাংলাদেশ জাতীয়তাবাদী দল আজকে কেন্দ্রীয় ঘোষিত একটা প্রোগ্রাম ছিল জেলার, সেই জন্য আমরা হয়তো বিভিন্ন নেতাকর্মী আসতে পারে নাই, সেই জন্য আমরা এলাকাবাসীকে নিয়ে আমরা সংক্ষিপ্ত আকারে একটা বিক্ষোভ মিছিল আয়োজন করেছি। পরবর্তীতে আমরা আরো বড় বিক্ষোভ মিছিল আয়োজন করবো ইনশাল্লাহ।
দুই নাম্বার আছে
আমি এলাকাবাসীর কাছে আশ্বস্ত করতে চাই, আপনারা আপনাদের আমাদেরকে আশ্বস্ত করেন এবং আমাদেরকে ভরসা করেন। আমি আপনাদেরকে সবসময় আপনাদের পাশে থাকবো এ আশা ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করলাম। ধন্যবাদ। আমাদের অত্র এলাকার সবচেয়ে পরিমুরব্বী বাংলাদেশ জাতীয়তাবাদী বিএনপির সাথে দীর্ঘ চল্লিশ বছর ধরে যিনি প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে জড়িয়ে আছেন, বিভিন্ন নির্যাতিত হয়েছেন, আওয়ামী লীগ আমলে জেল কেটেছেন, তাকে আমি আজকে আমাদের জাহাঙ্গীর ভাই তাকে তার মূল্যবান বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি।
মাইক মাইক নেই।
প্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। আমি কোনো বক্তা নই, আমি বক্তৃতাও দিতে পারি না, জানি না। তোমরা আমাদের আমাদেরকে আমাকে ক্ষমা করে দিন আমার ভুল ভ্রান্তির জন্য ক্ষমা চাচ্ছি। আর আমি দীর্ঘদিন বিএনপি করতেছি এবং আটাত্তর সাল হইতে আমি বিএনপি করতেছি। আটাত্তর সালে পর্যন্ত আমি বিএনপিতে আছি। অনেক পরশুদিন গত শুক্র রোববারে আমার কাছে ফোন করছে একটা আমার এক বন্ধু আওয়ামী লীগের, বলছে যে এই হদ ধন্যবাদ অভিনন্দন। আমি কেন ধন্যবাদ অভিনন্দন দিচ্ছেন? যে আঠারো বছর ধরে অনেক চেষ্টা করেছি আপনাকে আমাদের দলে ফিরিয়ে জন্য, আমাদের বিয়াজে আসার জন্য, কিন্তু আপনাকে আমরা এক চুল বরাবর লাগতে পারিনি। কিন্তু আমরা চলে গেছি এক মাস হয় নাই, কিন্তু আমাদের নেতাকর্মীরা অন্যান্য দলে চলে যাচ্ছে, বিশেষ করে জামাতে চলে গেছে, জামাতে চলে গেছে। ওনারা আঠারো দিন পর্যন্ত এই আমার এই আমার আমার এক মাস পর্যন্ত ধৈর্য ধরতে রাখতে পারে না। আপনি আপনি যে আঠারো বছর ধরে আমাদের ধরে রাখছেন, আঠারো বছর ধরে নির্যাতিত হওয়ার পর দিয়ে এত লোভ লালসা দিছি আপনাকে, কিন্তু আপনি ছাগলের মতো খুব দিয়েছে যে আপনি পালার নাই, এই জন্য ধন্যবাদ দিচ্ছি আপনার নীতিকে, আপনার নীতিকে আমরা ধন্যবাদ দিচ্ছি। ওই জন্য আমাদের আমরা যারা যাদেরকে নিয়ে রাজনীতি করতেছি, এরা কোনোদিন কোন কোন ধরনের নেতা কর্মী রাজনীতি করতেছি এক মাস ধৈর্য ধরতে পারে না, অন্য দলে চলে গেছে। আর আপনি আঠারো বছর ধরে লড়াই যুদ্ধ করছেন, কিন্তু আমরা আপনাদেরকে লাগতে পারিনি। এক আরেকটা হচ্ছে আমরা এখানে বিয়ান উপস্থিত হয়েছি, সবাইকে সংগ্রামী অভিনন্দন জানাচ্ছি। এবং এই এখানে আমাদের দুইটা গ্রুপ আছে, কেউ কর্নেল আজিমুল্লাহ বাহার গ্রুপ করে আর কেউ সারা আলমগীর গ্রুপ করে। তো এখন যে যে গ্রুপ করবি হোক, আমরা তো সবাই বিএনপি, আমরা সবাই বিএনপি, যে নমিনেশন আনতে পারবে তার পক্ষে আমরা সবাই ঝাঁপিয়ে পড়বো, তার পক্ষে আমরা কাজ করবো। আর আপনারা একটা জিনিস, কেউ মারামারি হুড়োহুড়ি করবেন না, কোনো সুবিধা অসুবিধা হলে আমার সাথে যোগাযোগ করবেন, আমি অবশ্যই এটার ইয়া করার চেষ্টা করব, সমাধান করার চেষ্টা করব। কিন্তু আপনারা কেউ কোনো মারামারি ফারামারিতে জড়িত হবেন না, আপনারা সবাই এক, আমরা সবাই এক। আজিমুল্লাহ বাহার গ্রুপ আর ইয়া গ্রুপের গ্রুপের কোনো সমস্যা নাই, আমরা সবাই এক। কিন্তু আজকে আমরা একতা আছি, সেটা দেখাই দিয়েছি আমরা এক আছেন। আমি আসলে বেশি কিছু বলতে পারবো না, আমার বক্তৃতা দেওয়ার তখন অভ্যেস ছিল না। আমাদের আঠারো বছর পর্যন্ত মুখ তালা লাগাই দিয়ে যাচ্ছে, কেউ কথা বলতে পারে নাই, কেউ মিছিলে দিতে পারতেছে না, কেউ মিছিলে দিতে পারতেছে না, এই ভুলে গেছে, যারা জানতো তারা ভুলে গেছে, এরকম কথা। তো এখন আমরা আস্তে আস্তে সবাই একত্রিত হয়ে এক জায়গায় বসে ইয়া করি আমরা এক হয়ে যাব, কোনো রকমের হিংসা বিদ্বেষ রাখবো না, মারামারি কাটাকাটি করবো না। যদি কোনো কেউ কেউ যদি আপনাদের উপরে কেউ যদি কোনো রকমের অত্যাচার জুলুম করতে করে করতে আসে, আমাকে বলবেন, আমি এইটার সমাধান করবো। এবং কেউ কেউ ভয় পাবেন না, ভয় পাবেন কোনো ইয়া নাই। যে নেত্রী দেশ ছেড়ে গেছে, সারা পৃথিবীতে যে রাজা চলে গেছে, এই রাজা এসে আবার নতুন করে পার্টি করছে, এরকম কোনো নজির নাই। বাংলাদেশে সেটা হবে না, বাংলাদেশে সেটা হবে না, বাংলাদেশে এটা চলে গেছে চলে গেছে। এটা আগামী আমি লিখিত দেবো একশো বছরও আবার একশো বছরও আগামী একশো বছর দেখাইতে পারবে না, এটা আপনি লিখিত দেবো। আপনাদের ভয়ের কিছু নাই।
পালাইছে রে পালাইছে, শেখ হাসিনা পালাইছে, শেখ হাসিনা পালাইছে, পালাইছে পালাইছে, শেখ হাসিনা পঙ্গু, শেখ হাসিনা পঙ্গু, দেশ করেছে পঙ্গু, দেশ করেছে পঙ্গু, শেখ হাসিনা পঙ্গু।